পূর্ব শত্রুতার জের ধরে নানি ও নাতি নাতনিকে সন্ধ্যার পরে বাসায় ঢুকে তিনটা মানুষকে খুন করে দুর্বৃত্তরা পালিয়ে যায়। সুপ্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে খুলনা বালুরচর এলাকায়। ডিউটি শেষ করে রুবিয়া আক্তার ও কে এম শেফায়েতুল্লাহ সন্ধ্যা সাতটার দিকে বাসায় এসে দেখতে পান তার মা শাহিতুন্নেসা ও তার দুই সন্তান মুস্তাকিন ও ফাতিহা আক্তারের মৃতদেহ। ওই মুহূর্তে রুবিয়া আক্তার আর ঠিক থাকতে পারেন নাই। তার দুই সন্তান এবং তার মায়ের মৃতদেহটি দেখে উনি আসলে দিশেহারা হয়ে যান, কান্নায় ভেঙে পড়েন। তার কান্নায় এলাকাবাসী সহ পাড়ার প্রতিবেশীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছিল। ঘটনাটি ঘটেছে গতকাল রবিবার দিন সন্ধ্যা সাতটার সময়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরে ও সম্পত্তির জের ধরে সেই হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটেছে। পাড়া প্রতিবেশী এলাকাবাসী সহ সবারই দাবি, যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। সুপ্রিয় দর্শক, আমিও বলতে চাই আসলে ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি নিজে দাবি করছি এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন আসলে তাদের কি শাস্তি আপনারা দাবি করেন। কারণ দেখেন, যে দুইটি শিশুকে সেই পূর্ব শত্রুতার জের ধরে, সম্পদের জের ধরে মুস্তাকিন এবং ফাতিহা দুই ভাই বোনকে ওইভাবে রুমের ভিতরে প্রবেশ করে দুর্বৃত্তরা খুন করে পালিয়ে গিয়েছে। আসলে সেই দুই সন্তানের কি অপরাধ থাকতে পারে এবং সেই দুই অবুঝ শিশুর কি অপরাধ থাকতে পারে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আসলে সম্পদের জের ধরে বিরোধ থাকতে পারে, পারিবারিকভাবে থাকতে পারে, পাড়ার প্রতিবেশী হিসাবে একজন আরেকজনের সাথে বিরোধ থাকতে পারে। কিন্তু আমার কথা হলো, সুপ্রিয় দর্শক, আসলে বর্তমান যুগে মানুষ অমানুষ হয়ে গিয়েছে। টাকা, ধন দৌলত, অর্থ সম্পদের লোভে পড়ে মানুষের প্রতি মানুষের ভালোবাসা নাই বললেই চলে। কারণ এই ঘটনাটা আপনারা দেখেছেন এবং দুটি শিশুকে আপনারা দেখেছেন। আজ টাকা পয়সার জন্য, সম্পদের জন্য যে দুই শিশু, মাসুম শিশু কোনো অপরাধ করতে পারে না, তাদেরকে সন্ধ্যার দিকে রুমের ভিতরে প্রবেশ করে দুর্বৃত্তরা সেই সম্পদের লোভে তাদেরকে খুন করে পালিয়েছে এবং তাদের নানি শাহিতুন নেসাকেও খুন করেছে, আপনারা দেখেছেন। তাই আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।